আরে মাইজভান্ডারে উঠেছে তাওহীদের নিশানা, আরে মাইজভান্ডারে উঠেছে তাওহীদের নিশানা। আরে ঘুমায় না মায়ার ঘুমে আখের জামানা, আখেরি জামানা। আরে মাইজভান্ডারে উঠেছে তাওহীদের নিশানা, আরে মাইজভান্ডারে উঠেছে তাওহীদের নিশানা। ঘুমায় না মায়ার ঘুমে আখের জামানা, আখেরি জামানা। ওরে খেদমতে গো ইলে দাখিল এলমেলাদুন হবে হাসিল। খেদ মাইজভান্ডারে টি দে একটু ফাগলা মানুষ হাদি এমনি আইব। আরে খেদমতে গো ইলে দাখিল এলমেলাদুন হবে হাসিল। হাইরে দুষ্ট দুশ্মন সমান হবে কিসের ভাবনা, দুষ্ট দুশ্মনের সমান হবে কিসের ভাবনা। হাইরে ঘুমায় না মায়ার ঘুমে আখের জামানা, আখেরি জামানা। হাইরে মাইজভান্ডারে উঠেছে তাও
তাওহীদের নিশানা,
হাইরে মাইজভান্ডারে উঠেছে তাওহীদের নিশানা। ঘুমায় না মায়ার ঘুমে আখের জামানা, আখেরি জামা। ওরে কলবে জিন্দা হয়ে যাবে, মাবুদেরই দিদার পাবে। কলবে জিন্দা হাইরে মাবুদেরই দিদার পাবে। নিজের রূপ দেখিয়া নিজে হবি দিওয়ানা, হাইরে নিজের রূপ দেখিয়া নিজে হবি দিওয়ানা। ঘুমায় না মায়ার ঘুমে আখের জামানা, আখেরি জামা। হাইরে আছে মাইজভান্ডারির দোয়া, হাইরে কি সাধ্য আজরাইলের সুয়া। হাইরে আছে মাইজভান্ডার, হাইরে কি সাধ্য আজরাইলের সুয়া। হাইরে আশিকে বলে লা পরোয়া আছে মাওলানা, আশিকে বলে লা পরোয়া আছে মাওলানা। ঘুমায় না মায়ার ঘুমে আখের জামানা, আখের জামানা। হাইরে মাইজভান্ডারে উঠেছে তাওহীদের নিশানা, হাইরে মাইজভান্ডারে
উঠেছে তাওহীদের নিশানা।
হাইরে ঘুমায় না মায়ার ঘুমে আখের জামানা, আখেরি হাইরে নিন্দুকেরা নিন্দা করে, নিন্দুকেরা নিন্দা করে, নিন্দা করা স্বভাব তার, নিন্দা করলে কি ক্ষতি আমার।
জামানা।
আমার ফানে খোঁজে ভান্ডার দিলে
খোঁজে মাইজভান্ডার করলে কি ক্ষতি আমার,
মার হাইরে নিন্দা করলে কি ক্ষতি আমার। কিসে হারাম হলো তাল, তালে লোহা পিঠে বানাই দা চুরি কোদাল। কিসে হারাম হলো তাল, হাইরে তালে লোহা পিঠে বানাই দা চুরি কোদাল। হাইরে তালে মাটি পিঠে কুলাল, বান্ড বাসনে হইতো ইয়ার। নিন্দা করলে কি ক্ষতি আমার। আমার প্রাণে খুঁজে মাইজভান্ডার, দিলে খুঁজে মাইজভান্ডার। নিন্দা করলে কি ক্ষতি আমার, হাইরে নিন্দা করলে কি ক্ষতি আমার, নিন্দা করলে কি ক্ষতি।
আমার
দেখো খোদার তৈয়ার ঢোল, দুনিয়া মোর চামড়া সানি ভিতরে তার খোল। দেখো খোদার তৈয়ার ঢোল, দুনিয়াময় চামড়া সানি ভিতরে তার খোল। হাইরে নানা শব্দে বাদ্য বাজে, নানা শব্দে বাদ্য বাজে, শুনতে লাগে চমৎকার। নিন্দা করলে কি ক্ষতি আমার। আমার প্রাণে খুঁজে মাইজভান্ডার, দিলে খুঁজে মাইজভান্ডার। নিন্দা করলে কি ক্ষতি আমার। খাদেমে রমে শেরবানি, প্রাণ দিয়েছি পীর কদমে, যা করেন তিনি। আশেকে রমে শেরবানি, হাইরে প্রাণ দিয়েছি পীর কদমে, যা করেন তিনি। হাইরে এসবে নিয়ে টানা টানি, এসবে নিয়ে টানা টানি, সেই সব আবার কি দরকার। নিন্দা করলে কি ক্ষতি আমার। আমার প্রাণে খুঁজে মাইজভান্ডার, দিলে খুঁজে নিন্দা করলে কি ক্ষতি আমার।
মাইজভান্ডার।
শোনো যত বন্ধুগণ, নিন্দুকের তোমরা কবু ভেব না দুশ্মন। শোনো যত বন্ধুগণ, হাইরে নিন্দুকের তোমরা কবু ভেব না দুশ্মন। তারা তরি কতের ধোপার মতো, তরি কতের ধোপার মতো, ধুয়ে করুক পরিষ্কার। নিন্দা করলে কি ক্ষতি আমার। আমার প্রাণে খুঁজে মাঝি জোরে কন্যা, প্রাণে খুঁজে মাইজভান্ডার, দিলে খুঁজে মাইজভান্ডার। নিন্দা করলে কি ক্ষতি আমার, বলো নিন্দা করলে কি ক্ষতি আমার, বলো নিন্দা করলে কি ক্ষতি আমার। জোরে কন্যা মারহাবা। কার শান গাইতো? হাবিব বাবা মানে হাবিবুল বশর আল মাইজভান্ডারি, ঠিক কিনা? গাইলে খুশি হইবেন? কথা বলেন না, খুশি হইবেন? অসুবিধা হইব? গাইলে সমস্যা নাই তো? আমার হাবিব বাবা ভক্তের কাবা কই রইলা রে, আমার ভান্ডারি বাবা ভক্তের কাবা কই রইলা রে, ভক্তের পাগল বানাইয়া কই রইলা রে, ও বাবা ভক্তের পাগল বানাইয়া কই রইলা রে, আমার ভান্ডারি বাবা ভক্তের কাবা কই রইলা রে। জিকির দিতা জিকির আল্লাহ। আমার ভান্ডারি বাবা ভক্তের কাবা কই রইলা রে, ভক্তের পাগল বানাইয়া কই রইলা রে, ও বাবা ভক্তের পাগল বানাইয়া কই রইলা রে। মাইজভান্ডারের জিকির করে বুকবা সাই নয়নের জলে, হাবিবুল বশরের নামে বুকবা সাই নয়নের জলে, গভীর রাত প্রেমের ঘন্টা জিয়া বাবার প্রেমের ঘন্টা বাজিল রে, ভক্তের পাগল বানাইয়া কই রইলা রে, আমার জিয়া বাবা ভক্তের কাবা কই রইলা রে, আমার মজি বাবা ভক্তের কাবা কই রইলা রে, ভক্তের পাগল বানাইয়া কই রইলা রে। আল্লাহ কবুল করো, আমিন কন। এরপরে ভাই যেটা আছে জিকির শুদ্ধ রাখিয়ে দিয়ে গেলাম শামীম রেজা লাবিদির লেগা, আপনারা সবাই দোয়া করবেন, আপনাদের কাছে দোয়া চাইয়া বিদায় আরজ করছি। এরপরে আর তুমি করবে না, আমি করলে তো সব পরে তুমি করো দোয়া ইনশাল্লাহ এটা করুক। আর শামীম রেজা আল কাদেরী আর আবিদি এটা একরকমই, এক নৌকার দুই মাস। এতে জিকির করতো না কি মানে আপনারা চাইতেছেন যে আপনারা আমার টিয়া দিয়ে আনছেন এটা উসুল করবার লাগিয়া। আরে বৈতাল মানুষ।